নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছি মোহনবাগান গ্রাউন্ডে। প্রত্যেক দিনের মতন আজকেও মোহনবাগানের ট্রেনিং থেকে যাবতীয় যা যা গুরুত্বপূর্ণ আপডেট সেই নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। প্রথমেই মনবীর সিং নিয়ে আপডেটটা আপনাদেরকে দিয়ে দিই। গতকাল যেমন মনবীরকে ছাড়াই অনুশীলন করেছিল দল, আজকেও কিন্তু মূল দলের সাথে অনুশীলন করতে দেখা গেল না মনবীর সিংকে। গতকাল আপনাদেরকে জানিয়েছিলাম যে কোচ মলিনা এখনই কিন্তু তিনি আশা ছেড়ে দিচ্ছেন না মনবীর সিংকে নিয়ে, তিনি একটু ধৈর্য ধরতে চান মনবীরকে নিয়ে। মনবীর যদি ফিট হয়ে ফেরে তাহলে তাকে রেখেই আহাল ম্যাচের পরিকল্পনা সাজাবেন তিনি। কিন্তু আজকেও দেখা গেল মনবীর সিং তিনি মূল দলের সাথে অনুশীলন করতে পারলেন না, তাকে নিয়ে কোনো রকম ঝুঁকি নিল না মোহনবাগানের মেডিকেল টিম। আজকেও তাকে দেখা গেল সাইড লাইনে জগিং করতে, বলা যেতে পারে রিহ্যাব করতে, দলের সাথে কিন্তু তিনি অনুশীলন করলেন না। এবার আজকের পর কিন্তু আর দুটো অনুশীলন পাবে হোসেন মলিনা, তারপরে কিন্তু আহাল ম্যাচে নেমে পড়তে হবে যুব ভারতীতে। সুতরাং আজকের ট্রেনিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আজকে যে ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস করেছেন মলিনা, সেখান থেকে একটু হলেও প্রেডিক্ট করা যাচ্ছে মোহনবাগানের প্রথম একাদশ। কিন্তু যেই প্রথম একাদশটা প্রেডিক্ট করা যাচ্ছে সেটা আপনারাই বিচার করবেন, কিন্তু আমার মতে একটু হলেও আমি অবাক হবো যদি সেটাই হয় মোহনবাগানের প্রথম একাদশ আহালের বিরুদ্ধে। কিন্তু সেই ক্ষেত্রে কয়েকটা কিন্তু পজিটিভও থাকবে। সুতরাং পুরোটা জানতে ভিডিওটার একেবারে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আপনাকে জানিয়েছি যে মানবীরকে ছাড়াই আজকে কিন্তু পুরো দল অনুশীলন করেছেন। এবার চলে আসি ম্যাচ সিচুয়েশন, ম্যাচ সিচুয়েশনের সময় দুটো দল কেমন ছিল আজকে মোহনবাগান প্র্যাকটিসে। প্রথমে টিম এ, টিমের গোলকিপিং লাইনে ছিল বিশাল কেত, সেটা তো কমন। ডিফেন্স লাইনে ছিলেন টম আলড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেজ, যেটার অপেক্ষা আপনারা সকলেই ছিলেন, কারণ গতকাল মলিনা কিন্তু একটু চমক দিয়েছিল। গতকাল টম আলড্রেডের সাথে মেহতাব সিংকে যেভাবে তিনি রেখে প্র্যাকটিস করাচ্ছিলেন, সেখান থেকে হঠাৎ মনে মনে হওয়া শুরু হয় যে এবার কি তাহলে মেহতাবের পাশে টমকে রেখে আহাল ম্যাচ খেলবে মোহনবাগান। কিন্তু আজকে সেই ধোঁয়াশাটা কিন্তু কেটে গেল। আজকে যেভাবে টম এবং অ্যালবার্টো পুরো প্র্যাকটিস জুড়ে ম্যাচ সিচুয়েশনে যেভাবে একসাথে খেললেন ব্যাক লাইনে, সেখান থেকে একটা জিনিস পরিষ্কার যে দুই বিদেশি রেখেই ব্যাক লাইন সাজাবেন এই স্প্যানিশ কোচ। রাইট ব্যাকে দেখা গেল আশিস রায়কে, আশিস রায়ের উপরই ভরসা রাখছেন কোচ মলিনা। লেফট ব্যাকে দেখা গেল কিন্তু অভিষেক সিংকে, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, অভিষেক সিংকে দেখা গেল, শুভাশিস বোসকে নয়। মাঝ মাঠে এবার চলে আসি, মাঝ মাসে আপুইয়ার পাশে কিন্তু খেলতে দেখা গেল দীপক টাংরিকে। আপুইয়ার পাশে দীপক টাংরি। এবার দুটো উইং, দুটো উইংয়ের লেফট উইংয়ে দেখা গেল লিস্টন কোলাসোকে, আর রাইট উইংয়ে খেলতে দেখা গেল কিন্তু কিয়ান নাসিরিকে। হ্যাঁ, কারণ মনবীর সিং যেহেতু আজকে দলের সাথে ট্রেনিং করতে পারেননি, সেই কারণে আপাতত কিয়ান নাসিরিকেই মনবীরের বিকল্প হিসেবে রেডি রাখছেন কোচ মলিনা। এবার চলে আসে সামনের যেই দুজন, যেই দুজনের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। স্ট্রাইকার পজিশনে দেখা গেল জেসন কামিন্সকে, যেই ম্যাকলানকে কিন্তু দেখা গেল না টিম এতে, টিম এতে দেখা গেল জেসন কামিন্সকে, আর তার পিছন দিক থেকে খেলতে দেখা গেল সাহাল আব্দুল সামাদকে নাম্বার টেন পজিশনে।
সুতরাং এই টিমটা যদি আমি ধরি তাহলে কিন্তু এই টিমের মধ্যে রয়েছে তিন বিদেশি, যেখানে এএফসিতে ছয় বিদেশি অ্যাডভান্টেজ নিতে পারবেন মলিনা, সেখানে আজকের টিমেতে দেখা গেল তিন বিদেশিকে। আর সেই কারণে আমি বলছি যদি এটাই যদি প্রথম একাদশ হয় মোহনবাগানে, সেখানে আমি একটু হলেও অবাক হব। যদিও আরও দুদিন ট্রেনিং রয়েছে, সেখানে হয়তো আরও একটু স্পষ্ট হবে যে এক্স্যাক্টলি প্রথম একাদশটা কেমন হতে পারে সবুজ মেরুন ব্রিগেডের। এরপর চলে আসবো আজকে টিম বিতে কারা কারা ছিল। টিম বির ডিফেন্স লাইনে ছিলেন দীপেন্দু বিশ্বাস এবং মেহতাব সিং, এই দুই ইন্ডিয়ান ডিফেন্ডার ছিলেন কিন্তু টিম বি এর ব্যাক লাইনে। লেফট ব্যাক পজিশনে ছিলেন শুভাশিস বোস, রাইট ব্যাক পজিশনে খেলতে দেখা গেল কিন্তু রোশন সিংকে। মাঝ মাঠে অনিরুদ্ধ থাপার সাথে খেললেন অভিষেক সূর্যবংশী। এই টিমের লেফট উইংয়ে ছিলেন রবসন রবিনহো, সামনের দিকে স্ট্রাইকার হিসেবে খেললেন জেমি ম্যাকলারেন, জেমি ম্যাকলারেন পিছন দিকটা থেকে খেললেন ডিমি পেট্রাটস এবং রাইট উইং হিসেবে খেলতে দেখা গেল কিন্তু সুহেল ভাটকে। সুতরাং আপনাদেরকে টিম এ এবং টিম বি কিন্তু পুরোটাই কিন্তু আপনাকে বললাম। সেখান থেকে আপনারা কি প্রেডিক্ট করছেন প্রথম একাদশ মোহনবাগানের হতে পারে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। কিন্তু আমার মতে কোথাও গিয়ে বলে টিম এটা হয়তো মোহনবাগানের প্রথম একাদশ হলেও হতে পারে, আর সেই ক্ষেত্রে মোহনবাগানের কিন্তু একটা পজিটিভ থাকছে, একটা অ্যাডভান্টেজ থাকছে বলতে পারেন। সেই ক্ষেত্রে সেকেন্ড হাফে মলিনার কিন্তু বেশ কয়েকজন তুরুপের তাস থাকছে রিজার্ভ বেঞ্চে, তাদেরকে সাবস্টিটিউট হিসেবে এনে ম্যাচের রং কিন্তু বদলে দিতে পারেন হোসে মলিনা। যেখানে রবসন রবিনও কিন্তু থাকছেন সাবস্টিটিউট হিসেবে, সাবস্টিটিউট হিসেবে থাকছেন জেমি ম্যাকলারেন। আবারও আপনাকে বলে দিই যে এটাই কিন্তু কনফার্ম ফার্স্ট ইলেভেন নয়। কোচ আজকে এইভাবে কিন্তু দুটো টিম করে পুরো দেড় ঘন্টা কিন্তু আজকে ম্যাচ সিচুয়েশন করালেন। আর যখন ম্যাচ সিচুয়েশন হচ্ছিল, যেখানেই ফুটবলাররা ভুল ত্রুটি করছিলেন, কোচ মলিনা বাঁশি বাজিয়ে ম্যাচ থামিয়ে তিনি কিন্তু সেই ভুলের সংশোধন করে দিচ্ছিলেন। স্পেশালি তাকে আজকে দেখা গেল ডিফেন্স লাইনটা মজবুত করতে, টম এবং অ্যালবার্টোকে নিয়ে কিন্তু বেশ কয়েক বেশ কিছুক্ষণ তাকে কিন্তু কাজ করতে দেখা গেল। যখনই কিছু ভুল ত্রুটি হচ্ছিল ডিফেন্সে, তাদেরকে কিন্তু ভুল সংশোধন করে দিতে দেখা গেল কোচ মলিনাকে। কারণ এফ কে আহালের বিরুদ্ধে ডিফেন্সে যেন কোনো রকম ভুল ত্রুটি না থাকে সেটাই কিন্তু লক্ষ্য কোচ মলিনার। ঘরের মাঠে ম্যাচ, হোম অ্যাডভান্টেজ নিতে কিন্তু মরিয়া কোচ মলিনা। এফ কে আহালের বিরুদ্ধে, যেটাকে বলা যেতে পারে এই মোহনবাগানের গ্রুপের মধ্যে সবথেকে সবথেকে কম কম্পিটিটিভ টিম কিন্তু এই এফ কে আহাল। সুতরাং তাদের বিরুদ্ধে যদি তিন পয়েন্ট নিয়ে শুরু করা যায় এই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু অভিযান, তাহলে কিন্তু একটা মোটিভেশনাল বুস্ট পাবে কিন্তু মোহনবাগান তিরিশ তারিখ সেপাহান এফসি ম্যাচের আগে। এফকে আহালকে নিয়েও একটু অ্যাড করতেই হচ্ছে, কারণ এফকে আহালের ফরমেশনটা কিন্তু একটু ট্রিকি অন্য দেশের টিমের তুলনায়। তুর্কমেনিস্তানের বেশিরভাগ ক্লাবগুলি কিন্তু পছন্দ করে থ্রি ব্যাকে খেলা, আর সেখানে লেফট উইং ব্যাক এবং রাইট উইং ব্যাকের কিন্তু একটা বড় ভূমিকা থাকে, কারণ ডিফেন্সে তারা কিন্তু ফাইভ ম্যান ডিফেন্স হয়ে যায়, সেখানে left wing back right wing back কিন্তু ফল ব্যাক করে ডিফেন্সকে সাহায্য করে। আর এই লেফট উইং ব্যাকের রাইট উইং ব্যাকেরই কিন্তু একটা বড় দায়িত্ব থাকে আক্রমণ ভাগকেও সাহায্য করার ক্ষেত্রে। সুতরাং মোহনবাগানের যে দুই সাইড ব্যাক খেলবে, এই মুহূর্তে দেখে যেটা বোঝা যাচ্ছে হয়তো এক প্রান্তে খেলবে অভিষেক সিং লেফট ব্যাক ধরে, রাইট ব্যাক ধরে খেলবেন আশিস রায়। তাদের কিন্তু একটা বড় ভূমিকা থাকবে ম্যাচে। আমরা জানি এই এফ কে আহাল, আমরা রিসার্চ করে যেটা জানতে পেরেছি, তারা কিন্তু এই উইং কেন্দ্রিক কিন্তু আক্রমণ করতে বেশি পছন্দ করে সেন্ট্রাল লাইন দিয়ে না করে। সুতরাং সেই ক্ষেত্রে সাইড ব্যাকদেরকে কিন্তু বলতে গেলে তাদের হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে কিন্তু গোটা ম্যাচ জুড়ে। ষোলো তারিখ আহাল ম্যাচ, মলিনা ব্রিগেড চাইবে জয় দিয়েই তাদের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু অভিযান শুরু করতে। আজকে ট্রেনিং থেকে ছিল এগুলোই গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের কি মন্তব্য একেবারেই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।